আবারও শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রামে শ্রীপুর সমবায় সমিতি নির্বাচনে জয়ী বিজেপি। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার শ্রীপুর সমবায় সমিতি। এই সমিতিতে মোট আসন সংখ্যা 12। 12 আসনের 12টিতেই তৃণমূল এবং বিজেপি উভয় নমিনেশনই জমা করেছিল। আজ এই সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রশাসনের কড়া নিরাপত্তায় সকাল থেকে শান্তিপূর্ণভাবেই চলে নির্বাচন প্রক্রিয়া। ফলাফল শেষে দেখা যায় 12টি আসনের 12টিতেই জয়ী হয়েছে বিজেপি। নন্দীগ্রামে পরপর বেশ কয়েকটি সমবায় নির্বাচনে জয় পেয়েছিল বিজেপি। আজ আবারও শ্রীপুর সমবায় সমিতিতে জয় পেয়ে উচ্ছ্বসিত বিজেপি কর্মী সমর্থকেরা।
সমবায় সমিতিতে জিতলো কারা? শ্রীপুর সমবায়তে জিতলো কারা? শুভেন্দু দা, এগিয়ে চলো, নন্দীগ্রামের মানুষ তোমার পাশে তৈরি আছে। শুভেন্দু দা, তুমি এগিয়ে চলো, নন্দীগ্রামের মানুষ তোমার পাশে তৈরি আছে। এই কালীচরণ বুথে, কালীচরণ সমবায় সমিতির ভোটে ভোটে জেতা যায় না, যাবে না। শ্রীপুর সমবায় সমিতিতে ভোট বন্ধ করা হয়েছিল।
আজকে হলো কি রেজাল্ট হলো?
দেখুন, শ্রীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী মোট 12টি আসন ছিল। এই 12টি আসনের জন্য 28শে মে ভোট হওয়ার কথা ছিল, কিন্তু 27শে মে আমাদেরকে জানানো হলো যে পর্যাপ্ত পুলিশ না দেওয়ার জন্য ভোটটা হবে না। আমরা হাইকোর্টে যাই, 17 তারিখে জুনের রায় দেওয়া হয়েছিল, হাইকোর্ট রায় দিয়েছিল যে 21 দিনের মধ্যে, 3 সপ্তাহের মধ্যে ভোটটা করাতে হবে। তাই আজকের হাইকোর্টের নির্দেশে ভোট হলো। আমরা শ্রীপুর সমবায় সমিতি ভারতীয় জনতা পার্টি থেকে 12টি আসনে নমিনেশন করেছিলাম, 12-0-তে আমরা জয়লাভ করেছি।
দাদা, নন্দীগ্রামের ক্ষেত্রে বারবার হাইকোর্টের পক্ষ থেকে আপনাদের আবেদন করে ভোট করাতে হচ্ছে, অথচ সেখানে পর্যদুস্ত হচ্ছে তৃণমূল, কিভাবে দেখছেন?
আসলে নন্দীগ্রামে এখানে পুলিশকে তৃণমূল কংগ্রেস তারা বড় পার্টি অফিসে করেছে এবং সঙ্গে নিয়ে এই ভোটগুলো বন্ধ করেছে। কিন্তু পুলিশকে নিয়ে ভোটটা সাময়িক বন্ধ করতে পারে, কিন্তু হাইকোর্টের নির্দেশে ভোটগুলো হচ্ছে, সবগুলোই তৃণমূল কংগ্রেস হারছে। এটা অস্তিত্বহীন। নন্দীগ্রামের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। এরা প্রত্যেকটি জায়গা হবে, যতগুলো আরও সমবায় সমিতি আগামী দিনে নির্বাচন হবে, তৃণমূল কংগ্রেস সবগুলি হারবে।
আপনার নাম এবং
মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
হচ্ছে এবং অর্থবল দেখাচ্ছে, সেখানে এই জন্য আজকে এই অবস্থা, সাধারণ মানুষ ভোট দিতে পারেনি।
তৃণমূল কংগ্রেস যখন হেরে যায় তখন বিজেপি সন্ত্রাস করেছে, আর তারা যখন জয়লাভ করে তখন সেটা সঠিক ভোট হয়। আপনারা সকাল থেকে এসছেন, নিরপেক্ষভাবে আপনারা কভারেজ করছেন। পুলিশ এখানে 200-র বেশি পুলিশ দেওয়া আছে। কোনো জায়গায় সামান্যতম কোনো জায়গায় একটা যা গণ্ডগোল হয়েছে, ভোটকে নিয়ে হোক বা পাবলিকলি হোক বা যারা ভোটের কাজ করতে এসছে, এটা তৃণমূল কংগ্রেসের বানানো, হেরে গেছে। এখন তারা তাদের মুখ নেতাদের কাছে দেখাবে কি করে, এই কারণে গল্প ফেলে এই সমস্ত কথাগুলো বলছে।